আমাদের সমাজের তরুণরা যেখানে মোবাইল ফোন, টিকটক, ফেসবুক আর গেমস খেলাতে সময় নষ্ট করছে, সেখানে এই কোরিয়ান যুবক ঘরে বসে পিভিসি পাইপ দিয়ে কেবলমাত্র হাতের সাহায্যে জনপ্রিয় রোলস রয়েস বেঞ্জ জি ওয়াগন মডেলের রিমোট কন্ট্রোল গাড়ি বানিয়ে বিক্রি করে কোটিপতির খাতায় নাম লেখালো। তাই আমি অনুরোধ করব, যারা আমাদের দেশের তরুণ যুবক রয়েছে তারা ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভেতরের সুপ্ত কিংবা ঘুমন্ত প্রতিভাকে কিছুটা হলেও জাগ্রত করতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিও শুরুতেই আমরা দেখতে পাই সে একটি গোলাকৃতির পাইপ নিয়ে সেটিকে হেক্সো ব্লেডের সাহায্যে কেটে নিলেন। গ্যাসের চুলার উপর তাপ দিলে যখন সেটি কিছুটা নরম হয়ে যায় তখন সেই পাইপের উপর একটি শক্ত বোর্ড দিয়ে চাপ দিতেই পাইপটি সমান্তরাল একটি পাইপ শিটে পরিণত হলো। এবার সে আগে থেকেই রোলস রয়েস গাড়ির বডি পার্টের যে নকশা একটি সাদা কাগজে এঁকে রেখেছিল সেটি প্লাস্টিকের শিটের গায়ে বসিয়ে সেই মাপ অনুযায়ী কেটে নিলেন। একে একে প্রতিটি বডি পার্ট প্লাস্টিকের শিটের উপর এতটা সুনিপুণভাবে তৈরি করছিল সে, যা সত্যিই প্রশংসা করার মতো। আসলে আপনি যে কাজটাই করুন না কেন, দক্ষতার পাশাপাশি যদি কাজের প্রতি ভালোবাসা না থাকে তাহলে কখনোই এমন অসাধারণ জিনিস এতটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। তাই কাজকে ভালোবাসুন, দেখবেন যে কোনো কঠিন কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটা তার সকল দক্ষতা ও ভালোবাসার সংমিশ্রণে প্রতিটা বডি পার্ট একে একে জুড়ে দিচ্ছে, আর প্রতিটা বডি পার্ট অন্য অংশের সাথে এত সুন্দর করে ফিট হয়ে যাচ্ছে যে তার কোনো বেগ পোহাতে হচ্ছে না। বডি পার্ট তৈরি হয়ে গেলে সে প্লাস্টিকের কিছু গ্লাস নিয়ে আসে, তার উপর কিছু কালো টেপ লাগিয়ে গ্লাসগুলো তৈরি গাড়ির সামনে, পেছনে এবং দুই পাশের জানালায় লাগিয়ে দিলেন। তারপর আরও কিছু পাইপ শিটকে রাউন্ড শেপে কেটে চাকা বানিয়ে দিলেন। ব্যাস, দেখুন কত সুন্দর একটি গাড়ির বডি তৈরি হয়ে গেল। এবার আসি পরবর্তী ধাপে। যেহেতু গাড়িতে রিমোট কন্ট্রোল সিস্টেম করা হবে, তাই এর অভ্যন্তরীণ অংশে কিছু ইলেকট্রনিক যন্ত্রাংশ লাগাতে হবে। কিন্তু এই ছেলে ইলেকট্রনিক যন্ত্রাংশের সম্পর্কে তেমন কিছুই জানে না। তবে কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়। এই যুবক ইউটিউব দেখে কি ধরনের ইলেকট্রনিক্স পার্ট প্রয়োজন পড়বে এবং কোথায় লাগাতে হবে সেটি শিখে নিলেন। স্বপ্নবাজ এই যুবক জানে সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেয়, আর সে তাই করছে। একে একে একটি মোটর, গাড়ির ব্রেক কন্ট্রোলার সিস্টেম সহ বেশ কিছু ইলেকট্রনিক বোর্ড সার্কিট এবং একটি ব্যাটারি তারের মাধ্যমে সংযোগ করে দিলেন এবং দেখুন কত সুন্দর একটি ইলেকট্রনিক বডি পার্ট তৈরি হয়ে গেল। এবার ছেলেটি যখন তার বানানো ইলেকট্রনিক বডিটি চালু করে রিমোট কন্ট্রোলারের মাধ্যমে চালানোর চেষ্টা করলো, দেখুন গাড়িটি কত সুন্দরভাবে মুভ হচ্ছে। এবার সে প্লাস্টিকের বডির সাথে ইলেকট্রনিক বডি পার্টটি একটি স্ক্রু ড্রাইভার দিয়ে দুটি স্ক্রু সংযুক্ত করে দিলেন। এবার সর্বশেষ গাড়িটির উপর সে কালার স্প্রে করে দিলেন এবং তৈরি হয়ে প্রস্তুত তার Rolls Royce Mercedes remote control গাড়ি। এবার গাড়িটি সে টেস্ট ড্রাইভ করতে বের হয়ে গেল। আমার বিশ্বাস, কেউ যদি পুরো ভিডিওটি না দেখে শুধুমাত্র এই অংশটুকু লক্ষ্য করে, তাহলে হয়তো সে বলতেই পারবে না এটি একটি রিমোট কন্ট্রোল গাড়ি। পরবর্তী সময়ে প্রতিভাবান এই ছেলের গাড়ি তৈরির বিষয়টি চারদিকে ছড়িয়ে পড়ে এবং অনেকেই তার গাড়ি ক্রয় করতে আগ্রহ প্রকাশ করে। তারপর এই যুবক আরও বেশি পরিমাণে গাড়ি তৈরি করে এবং খুবই অল্প বয়সে সফলতার দেখা পেয়ে যায়। তাই এই ছেলের মতো সফলতা পেতে নিজের প্রতিভাকে কাজে লাগান, পাশাপাশি পরিশ্রম করুন, দেখবেন আপনিও একদিন সফল হবেন।